আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা গ্রাম খুব ভালোবাসে। তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। আমাদের সপ্তাহে মাঝের দিনগুলো বেরোনো যেহেতু হয় না সুদীপের কাজের জন্য, সেই জন্য শনি রবি আমরা চেষ্টা করি যে দূরে কোথাও না হলেও কাছাকাছি বেড়ানোর জন্য। তো আমি, আমার মেয়ে, সুদীপ তিনজনে আর আমাদের স্কুটি, চারজনেই বেরিয়ে পড়েছি যে একটু এদিক ওদিক ঘুরবো সেই জন্য। তো আমাদের বিশেষ করে অচেনা রাস্তা দিয়ে যেতে বেশি ভালো লাগে। আজকে আমরা বেরিয়েছিলাম ব্যাঙ্গালোরের হসকটে। তো হসকটে রাস্তায় কিছুটা যাওয়ার পরেই আমরা একটি গ্রামের রাস্তা দেখতে পাই। তো ঠিক করি যে আজ আমরা গ্রাম ঘুরবো। তো কিছুক্ষণ তোমরা গ্রামের মুখে ঢুকতেই দেখলে যে প্রচুর আখ চাষ হয়েছে। আর আমরা এতদিন ব্যাঙ্গালোরের লাল মাটি দেখেছি, এই প্রথম হসকটে দেখলাম যে সাদা মাটিতেও এখানে চাষ হয়। এদিকটায় প্রচুর শাক পাতার মতন কিছু একটা চাষ হচ্ছে। এই গাছগুলোর আমরা ঠিক নাম জানি না, তবে অনেক দূরে দেখা যাচ্ছে যে নারকেল চাষ হচ্ছে, আখ চাষ হচ্ছে। আমরা গ্রামের ভেতর দিয়ে যতই যাচ্ছিলাম চারিদিকটা সবুজে সবুজে ভরে উঠেছে, তার সাথে সকালের ঝলমলে রোদ্দুর যেন চারিদিকটা সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। এই দিকটায় প্রচুর আখ চাষ করা হয়েছে। আর গ্রাম আমরা কম বেশি সবাই খুব ভালোবাসি, তাই আশা করছি এই ভিডিওটা আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখেছি যে দুর্গাপুজোর সময় নাড়ু বানাতে নারকেল ব্যবহার হয়, আর যে কোনো পুজোতে নারকেল ব্যবহার হয়। কিন্তু ব্যাঙ্গালোরে যে কোনো অনুষ্ঠান, সে বিয়ে হোক, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, আর তো পুজো তো আছেই, এখানে প্রচুর পরিমাণে যেহেতু নারকেল ব্যবহার হয়, এমনকি যারা নিমন্ত্রিত আসে তাদেরকে গিফট হিসেবেও নারকেল দেওয়া হয়। সেই জন্য এদিকে নারকেলটা যেহেতু বেশি ব্যবহার হয়, সেই জন্য চাষটাও এখানে খুব বেশি হয়।
গ্রামের রাস্তায় বেশ কিছুক্ষণ যাওয়ার পর আমরা একটি মেন রোড দেখতে পাই। তো ঠিক করি যে আর গ্রামের রাস্তায় যাব না, এরপর মেন রোড ধরেই আমরা বাড়ি ফিরবো। তো কিছু দূর যাওয়ার পর আমরা একটি পোস্টার দেখতে পাই যেখানে কালী মূর্তি রয়েছে। ব্যাঙ্গালোরে সচরাচর আমরা মা কালীর মূর্তি দেখতে পাই না, মা দুর্গা, লক্ষ্মী, গণেশ ঠাকুর এগুলোই বেশি দেখতে পাওয়া যায়। তো ঠিক করি যে আমরা ওই মা কালী মূর্তিটাই, মা কালী মন্দিরে আমরা যাব। এখান থেকে 1.5 কিলোমিটার দূর দেখাচ্ছিল, তো সেই জন্য আমরা এই রাস্তাটা ধরে সোজা যেতে শুরু করলাম যে ওই মন্দিরটা কেমন কি সবটাই দেখব। আর এই রাস্তার দুই ধারেই দেখো যে গোলাপ চাষ হয়েছে, আর এখানেও প্রচুর নারকেল চাষ হয়েছে, নারকেল গাছ চাষ হয়েছে। আমরা কথা বলতে বলতে প্রায় মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। মন্দিরের বাইরেটা অতটাও সাজানো না হলেও মন্দিরে যে কালী মূর্তিটি রয়েছে সেটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানের মানুষজনকে দেখেই বোঝা যাচ্ছিল যে এই কালী মূর্তিটি খুব জাগ্রত। আমরা যখন মন্দিরে গেছিলাম তখন মন্দিরে প্রসাদ দেওয়া হচ্ছিল, তাই আমরাও কিছুটা প্রসাদ পেয়ে গেছি। আর এই মন্দিরের পাশেই দুটো অশ্বত্থ গাছ রয়েছে যেগুলো বহু বছরের পুরনো।
প্রসাদ খাওয়ার পর আমরা বাড়ি চলে গেছিলাম, তো বাড়ি যাওয়ার ভিডিও আর করিনি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।